নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো পুঁই মেচড়ির রেসিপি। তোমরা এটাকে কি বলে থাকো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা তো এটাকে পুঁই মেচড়ি বা পুঁই বিটুলি বলে থাকি। রেসিপিটা বানানোর জন্য আমি তো পুঁই মেচড়ি অবশ্যই নিয়েছি, আর এখানে কিছু সবজি নিয়েছি। আমার বাড়িতে যা যা সবজি ছিল আমি সেগুলোকেই অল্প অল্প করে নিয়েছি। নিয়েছি একটু আলু, সামান্য পরিমাণে কচু, বেগুন, মূলো, শিম আর কুমড়ো। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারো। সবজিগুলোকে দেখো আমি এরকম ঠিক ছোট ছোট করে সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন সব সবজিগুলো একে একে আলাদা করে আমি ভেজে একটা জায়গার মধ্যে তুলে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু, কচু আর কুমড়ো, আর এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এখন এই সবজিগুলোকে ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এখানে আলু, কুমড়ো আর কচুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিলাম। আবারও এই তেলের মধ্যে আমি কেটে রাখা শিম আর বেগুনটা দিয়ে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে এই সবজিগুলোকেও ভেজে পাত্রের মধ্যে আমি তুলে নেব।
শিম আর বেগুনটাকেও দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা জায়গার মধ্যে এগুলোকেও তুলে নিলাম। আবারও কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখন কেটে রাখা পুঁই মেচরিগুলো দিয়ে এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে এগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। তবে পুঁই মেচরিগুলো যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি কেটে রাখা মূলোটাও দিয়ে দেবো। মূলোটা আমি আগে থেকে ভেজে নিইনি ভালো করে, কারণ মূলো বেশি ভাজা হয়ে গেলে কিন্তু সবজিটা খেতে তেতো লাগবে। তার জন্য মূলোটাকে হালকা করে ভাজতে হবে। তাই পুঁই মেচরিটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে মূলোটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। সব সবজিগুলো ভাজা কমপ্লিট। আর দেখো একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন বাকি রান্নাটা করব। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এখন এই ফোড়নটা তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে এই রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কায় করব। তোমরাও চেষ্টা করবে রান্নাটা কাঁচা লঙ্কায় করার। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। এখন এই পেঁয়াজ আর লঙ্কাটা ফোড়নের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর লঙ্কাটা দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তার জন্য সামান্য একটু জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে আরও পাঁচ মিনিট আমি মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য হতে দেবো।
এখানে কিন্তু জল খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু সব সবজি আমি আগে থেকে ভেজে নিয়েছি আর ভাজার সময় সবজিগুলো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছিলো। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো সবজির মধ্যে যে জলটা দিয়েছিলাম একদম জলটা শুকনো হয়ে গেছে। এখন এটাকে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে এই সবজিগুলোকে হাতার সাহায্যে একটু ঘেটে দিতে হবে। তোমরা চাইলে ডাল কাটার সাহায্যেও সবজিগুলোকে একটু ঘেটে দিতে পারো। যেহেতু আমি সব সবজি ভেজে নিয়েছিলাম আর ভাজতে ভাজতেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি এখানে হাতার সাহায্যেই সবজিগুলোকে একটু ঘেটে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। এখন শীতের সিজন, শীতের সিজনে এইরকম সবজি কিন্তু বাজারে অ্যাভেলেবেল থাকে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি তো এখানে রেসিপিটা পেঁয়াজ দিয়ে বানিয়েছি, তোমরা যদি নিরামিষ খেতে চাও এই সেম প্রসেসে পেঁয়াজ ছাড়াই বানিয়ে দেখতে পারো। আর এই পেঁয়াজ দিয়েও কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।